স্ত্রীটা মারা গেছে, সে জায়গাটা আমার ভাবির সাথে করতে পারে না। আমাকে আগের দিন বলে যাচ্ছিল জেলখানায় আমি কালকে আসবো, সে দেখাটা হয়নি। এই যে একটা মিথ্যা মামলা দিয়ে আমার জীবনটা, আমার পরিবারটা ধ্বংস হয়ে গেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলছি আজমপুর চৌরাস্তা, পীরগঞ্জ, রংপুর জেলা থেকে। আমি এসেছি এখানে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা করার জন্য, আমার স্নেহভাজন, যাকে আমি সবসময় খুব ভালোবেসেছি বলা যায়। পলাশবাড়িতে যদি দু চার পাঁচজন ছেলে আমার খুব নিকটের থেকে থাকে, তার মধ্যে সে একজন। যার কথা বলছি তার নাম ওবায়দুল ইসলাম। এই ওবায়দুল ইসলামকে নিয়েই সাজাতে যাচ্ছি আজকের এই ভিডিওটি। দর্শক, ওবায়দুল ইসলামের বয়স বড়জোর কত হবে? তিরিশ। এই তিরিশ বছরের জীবনেই ঘটে গেছে বেশ কয়েকটি মর্মান্তিক ঘটনা। ছাত্র জীবন থাকাকালীনই সে মারাত্মকভাবে পুলিশি নির্যাতন, পুলিশি নিগ্রহ এবং জেল জুলুমের শিকার হয়। যে মামলায় তাকে জড়ানো হয়েছিল সেই মামলাটি ছিল পুরোপুরি মিথ্যা এবং সঙ্গত কারণেই পরবর্তীতে আদালত সেই মামলাটি খারিজ করে দেয়। ওবায়দুল ইসলাম যখন জেলে বন্দী, তখন তার পরিবার পুরোপুরি বেকার হয়ে গেছিল। ওবায়দুরকে জেলে দেখতে যাওয়ার জন্য যখন তার ভাই রওনা হয়েছিলেন, সেই পথেই তার ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এটা খুবই দুঃখের একটি বিষয় যে ছেলেটি মারা গিয়েছিল, খুব সম্ভাবনাময় একটি ছেলে। তো এটি একটি বিষয়। তার পরবর্তীতে যে আরেকটি ট্র্যাজেডি ঘটে সেটি হলো ওবায়দুল ইসলাম আরেকটি দুর্ঘটনার শিকার হন এবং সেই দুর্ঘটনায় তার মেরুদণ্ডের স্পাইনাল কর্ড ভেঙে যায় এবং সে কারণে তার দুটি পাই এখন সেন্সলেস। সে পুরোপুরি পরিণত হয়। বলতে গেলে ওবায়দুল ইসলাম পুরোপুরি পঙ্গু জীবন কাটাচ্ছেন এবং জীবন তো কারো থেমে থাকে না। ওবায়দুলের একটি ফুটফুটে সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, পরিবার রয়েছে। তো এই সব কিছুর দেখভালের জন্য, পরিবারের হাল ধরার জন্য সে প্রতিষ্ঠিত করেছে এই ব্যবসাটি। তো দর্শক, আমি আর বেশি বেশি কিছু বলতে চাই না। আমরা পুরো বিষয়টি ওবায়দুল ইসলামের মুখ থেকে জানতে চাই। আশা করছি পুরো ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি দেখবেন। আমরা ওবায়দুরের মুখোমুখি হয়েছি। তো প্রথমেই ওবায়দুরের কাছে জানতে চাইবো যে ওবায়দুর, আপনি কেমন চলছেন এখন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা, যে বিষয়টি আমরা আমি আমার ভূমিকাতেই উল্লেখ করেছি যে আপনার জীবনে মারাত্মক কয়েকটি ঝড় বয়ে গেছে।
তো
তো সেই ঝড়ের মধ্যে অন্যতম ছিল যে পুলিশি নির্যাতন এবং মিথ্যা মামলা।
জি,
এই ব্যাপারে আপনার বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাইবো যে কিভাবে আপনি পুলিশি হয়রানির শিকার হলেন।
তো আমরা যখন ওই ঢোলভাঙ্গা থেকে আসতেছিলাম, আসার পরে জামের জামের তল নামক স্থানে আমার পুলিশ আটকায়। আটকানোর পরে মানে আমরা তিনজন ছিলাম হোন্ডাতে। তা আমি জানতাম না যে দুই হাজার ষোলো সালে বাবুলের স্ত্রী হত্যা, এসপি বাবুল স্ত্রী হত্যার মামলায় তিনজন হোন্ডায় ওঠা যাবে না, এটা আমার অজানা ছিল, যার কারণে পুলিশ আটকেছিল। আটকানোর পরে আমাদেরকে থানায় নিয়ে আসে। তো নিয়ে এসে আমাদের কোনো মানে কোনো মামলা কোনো কিছু না পাওয়ার কারণে রাতে থানায় রেখে দেয় এবং রাতেই আমাদেরকে কিছু টাকা বিনিময়ে রফা দফায় ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে আমি বাইরে দিয়ে এসে যখন ঘুমাইছিলাম, সেই দিনটা ছিল সাতই রমজান। আমাকে আবার ফের মানে সেহরি খাওয়ার পরে সেহরি খাওয়ার পরে আমি যখন ঘুমাইছি, পুলিশ আমাকে সেহরি খাওয়ার পরে তিনটা সাড়ে তিনটার দিকে ধরে নিয়ে যায় ওই আপনার হচ্ছে গাছুর বাজার নামক স্থানে ধরা দেখায়। ধরে ওই সাদুল্লাপুরের একটা মামলাতে ঢুকে দেয়, ফায়ারিং ডাকাতি, ওই অনাথ আশ্রম মামলায় দোকান চুরি নাকি, সে মামলায় আমাকে ঢুকে দিয়ে জেলখানায় পাঠিয়ে দেয়।
জি, এই যে যেটি আপনি অফলাইনে আমাকে বলছিলেন যে আপনি যখন জেলে গেলেন, জেলে যাওয়ার পরে যখন আপনার আত্মীয় স্বজনরা, বাবা মারা আপনাকে নিয়ে খুব উৎকণ্ঠায় ভুগতেছিল এবং তার প্রেক্ষিতে আপনার ভাই আপনাকে দেখতে যাচ্ছিলেন জেলে আপনাকে, তো সেই সময় আপনার ভাই মারা যায় আমরা জেনেছি।
হ্যাঁ, এটা তো আমার জীবনের মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ছিল। আসলে ভাই, এটা আমার বলার মতন ভাষাই খুঁজে পাই না। আমি যখন দুই আড়াই মাস জেলখানায় থাকি, তখন আমার ভাই আমার ছাড়া খুব একা হয়ে যায়। সে আমার জন্য চিন্তিত। বাসা থেকে বলছে যে আমাকে দেখতে যাবে আমার ভাবিকে নিয়ে। আমার ভাবিকে নিতে যায় রানীগঞ্জ। রানীগঞ্জ পৌঁছার আগে আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। সে জায়গাটা আমার ভাবির সাথে করতে পারে না। আমাকে আগের দিন বলে যাচ্ছিল জেলখানায় আমি কালকে আসবো, এই দেখাটা হয়নি। এই যে একটা মিথ্যা মামলা দিয়ে
প্রিয় দর্শক, ওবায়দুর তো বলছিলেন যে আসলে তাকে যে মামলাটি দেওয়া হয়েছিল সে মামলায় এক নম্বর আসামি করা হয়েছিল তাকে, এবং একটি মিথ্যা মামলা একটি পরিবারের জন্য যে কতটা ঝুঁকিপূর্ণ, একটি পরিবারকে কোন স্থানে নিয়ে যেতে পারে,
আমার জীবনটা, আমার পরিবারটা ধ্বংস হয়ে গেছে।
পরিবারের সদস্যদের কত বড় বিপদ আসতে পারে সেই মিথ্যা মামলার কারণে, তার বাস্তব সাক্ষী হয়ে আছেন আজকে আমাদের ওবায়দুর। আমি আগে বলেছি যে ওবায়দুরকে দেখতে গিয়ে তার বড় ভাই, ইমিডিয়েট বড় ভাই আলামিন, তাকেও আমি খুব ভালোভাবে চিনতাম, অনেক কাছে থেকে দেখেছি। এমন শান্ত সুষ্ঠু স্বভাবের ছেলে খুব কমই দেখতে পাওয়া যায়। সে রোড অ্যাক্সিডেন্টে ওবায়দুরকে দেখতে গিয়ে সেখানেই স্পট ডেড স্পট ডেড হয়। তো এই বিষয়টি পরবর্তীতে আমি যখন ওবায়দুরের বাড়িতে আসি তখন তার বাবা মা ভাই সবাই একদম মানে কান্নায় ভেঙে পড়ে গিয়েছিল। মিথ্যা মামলা যেন আর না হয়, এটাই আমরা প্রত্যাশা করি আমাদের প্রশাসনের ভাইদের কাছ থেকে।
আমি জেলখানা থেকে আসার পরে দুই তিন মাস পরে বিয়ে করছিলাম। বিয়ে করে আমাদের বাড়ির লাইন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছিল। তো বাড়ির অবস্থা তো এমনিতে ভাইকে হারে আমি জেলখানায় থেকে এসে শোকাহত অবস্থা। তো লাইনটা সংযোগ দিতে গিয়ে এখানে এখানে কারেন্ট ধরছিল এবং ওখান থেকে পড়ে যায়, মেরুদণ্ডের রক্ত ছিঁড়ে গেছে।
আচ্ছা, হুম।
তো অনেক চিকিৎসা হয়েছে, কিন্তু রংপুরে করেছিলাম, রংপুর থেকে আবার তামিলনাড়ুতে গেছিলাম, চেন্নাই সিএমসি হসপিটাল হসপিটালে, কিন্তু তারা না, এটা সম্ভব নয়, বাকি জীবন আমাকে এভাবেই কাটাতে হবে।
আপনি কোথায় কোথায় চিকিৎসা করেছেন? তারা তারা কি বলছে? আপনার পারিবারিক জীবন সম্পর্কে জানতে চাই। আপনার আমরা জানি যে স্ত্রী এবং ছেলে রয়েছে, তারা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তারা ভালোই আছে।
আপনার
মোটামুটি আমি আল্লাহর রহমতে সুখে আছি। আমার বাবা মা, ভাই ভাবি, দুটা ভাইস্তা, আমি, আমার ওয়াইফ, আমার একটা সন্তান আছে। মোটামুটি তাদেরকে নিয়ে সুখেই আছি। আমরা সবাই একখানেই আছি, এখনও কেউ আলাদা না। আমার কিছুটা সাংসারিক অর্থ দিয়েও চলে, আমার দোকান সংসারে কিছুটা অর্থ যোগায়, এই অবস্থায় আছি।
তো আপনি যে এই যে পঙ্গুত্ব জীবন আপনার, আপনি নিজেই নড়াচড়া করতে পারেন না, তো এই ক্ষেত্রে আপনার পরিবারের সদস্যরা কতটা হেল্প করে?
জি
বিশেষ করে আপনার স্ত্রীর কথা জানতে চাইবো, সে আপনাকে অবজ্ঞা করে নাকি আপনার যত্ন আত্তি করে?
না না না, অতুলনীয়, অতুলনীয়, যা ভাষায় প্রকাশ করার মতন নয়। আমার জন্য অনেক করছে, এখনও করতেছে, বাকি জীবনও করার ইচ্ছা পোষণ করে।
সত্যি আমি খুবই আনন্দিত হলাম যে ওবায়দুল স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন। আমার আশঙ্কা ছিল যে সে এমতো অবস্থায় তার যে জীবনসঙ্গী বা পরিবারের অন্যান্য যে সদস্য আছেন তাদের দ্বারা অবজ্ঞার শিকার হয় হয় কি না। সত্যি তার প্রতি কেউ অবজ্ঞা করে না।
না না না।
আসলে এমন একটি পরিবার, আমি বারবার বলছি যে এমন একটি পরিবার, এরকম সুখী পরিবার আমি কখনোই দেখিনি। এরা তিন ভাই ছিল। তিন ভাই, বড় বড়জনের নাম কি? বড় ভাইয়ের নাম সোহরাব, মেজর নাম ছিল আলামিন, যে সড়ক দুর্ঘটনায় নিহত হন, আর ওবায়দুল। খুবই ভালো সম্পর্ক ছিল এদের ভাইদের মধ্যে। তো যাই হোক, সম্পর্ক এখনও আছে। মানুষ যে কোনো সময় বিভিন্ন ধরনের বিপদ আপদে পড়তে পারে। তো প্রিয়জনরা, প্রিয়জনদের উচিত সবসময় তাদের বিপদ এবং আপদে তাদের পাশে থাকা। যেমনটি ওবায়দুরের মুখে শুনলাম যে তার কোনো খেদ নেই, কোনো আফসোস নেই এ ব্যাপারে। তার পরিবারের সদস্যরা তার পাশেই রয়েছেন, তারকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। তো এ পর্যায়ে ওবায়দুরের কাছে জানতে চাইব যে এই দোকান আপনি কবে দিলেন এবং কেমন চলছে দোকান?
আলহামদুলিল্লাহ, দোকান আমার খুব ভালো চলতেছে আল্লাহর রহমতে। যেটা আমি আশা করিনি যে আমার দোকান আল্লাহর রহমতে এতটা চলবে, যেটা ভাবার বাইরে।
এতটা চলবে? আলহামদুলিল্লাহ।
আর বিশেষ করে এখানে যারা আমার ছোট ভাই ভাইস্তেরা আছে, এরাই অবশ্য দোকানের মেইন দায়িত্ব পালন করে। আমি এখানে আসি ভায়া মাত্র আসি, যে হ্যাঁ আছে এরা, আশেপাশে যারা ভাই ভাইস্তেরা আছে এরাই মূল মানে দায়িত্ব পালন করে আর কি।
আপনি তো এই যে প্রোডাক্টগুলো নিজে গিয়ে সহজে দিতে পারেন না, যারা এখানে থাকে আশেপাশে তারাই আপনাকে হেল্প করে।
না না না, এরা সব সময় থাকে, সব সময়। আমার জীবনের বেশিরভাগ স্মৃতি তো মতিন মাহমুদ ভাইয়ের সাথেই। তো অনেকদিন তার সাথে আমি চলাফেরা করছি, আর তাকে আমি বড় ভাইয়ের মতনই দেখছি। আর আমাকেও যে তাই সাথে নিয়ে চলছে, এত একটা ছোট মানুষকে আমি জীবনেও ভাবিনি যে তার কাছে এত আদর ভালোবাসা, এত দিক নির্দেশনা পাবো। আর আমাদের ভালোবাসা আজীবন থাক, একে অন্যের খোঁজ খবর এখনও নেওয়া হয়, আর বাকি জীবনও জানি আমরা একসাথে খোঁজ খবর নিয়েই চলতে পারি।
তো দর্শক, এতক্ষণ আমরা ওবায়দুরের সাথে কথা বললাম। ওবায়দুরের এখন সার্বক্ষণিক সঙ্গী হচ্ছে তার এই হুইল চেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। এই হুইল চেয়ারই তার এখন ভরসা। হুইল চেয়ার করে সে এখান থেকে বাড়িতে যায় এবং বাসায় যায় এবং সেখান থেকে আবার দোকানে আসে। আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারেন। ওবায়দুরের যে আজকে মানে পঙ্গুত্ব, যে স্থায়ী পঙ্গুত্বের অবস্থা, আমরা অনেক জায়গায় তারা চিকিৎসা করিয়েছেন, তারপরেও কোনো উন্নত হয় উন্নতি হয়নি। তো তারপরেও আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে চাইব যে আল্লাহ যেন তার দিকে নেক দৃষ্টি রাখেন, তিনি যেন আবারও তার পায়ে ভর দিয়ে হাঁটাচলা করতে পারেন, এই দোয়াই রাখছি আল্লাহ তাআলার কাছে। আপনারাও ওবায়দুরের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মতিন মোহাম্মদ, আজমপুর চৌরাস্তা, পীরগঞ্জ, রংপুর।